বর্ষায় অপরূপ সাজে সেজে ওঠে প্রকৃতি। এই অপরূপ প্রকৃতি বারবার মোহিত করে পরিবেশ প্রেমীদের। আর এবার এই বৃষ্টির মরশুমে প্রকৃতিপ্রেমী মানুষের মন কাড়ছে মানভূম অঞ্চলের বিভিন্ন ড্যামগুলি। পুরুলিয়া শহরের খুব কাছেই মাত্র বারো কিলোমিটার দূরত্বে রয়েছে তারা ড্যাম। এই ড্যামের সৌন্দর্য উপভোগ করতে বৃষ্টিকে উপেক্ষা করেও বহু মানুষ পরিবার বন্ধুবান্ধব নিয়ে পৌঁছে গেছেন সেখানে। এখানে উপস্থিত পর্যটকদের মধ্যে কেউ ঝোলা ভর্তি মিষ্টি জলের মাছ কিনতে ব্যস্ত ছিলেন, কেউ বা আবার কাছের মানুষের সাথে ড্যামের জলে পা চুবিয়ে আত্মতৃপ্তি করতে মনোযোগী ছিলেন। প্রকৃতির এই মনোমুগ্ধকর রূপ নজর কেড়েছে আট থেকে আশি সকলেরই। এ যেন পর্যটকদের কাছে এক বাড়তি পাওনা।
বর্ষার জল পড়তে না পড়তেই তো একদম খুব সুন্দর দৃশ্য তারা ড্যামে, সেটাই দেখতে আসা হয়েছিল।
হ্যাঁ, এটা প্রকৃতির তো একটা অটোমেটিক্যালি সৃষ্টি এটা, হ্যাঁ, ঠিক আছে। এখানে প্রতি বছরই এরকম একটা কন্ডিশন হয়। আমরা পুরুলিয়া থেকে এখানে আসি এবং প্রচুর মানুষ এখানে আসে।
এবারে টানা বৃষ্টির পরেই এই এইরকম দৃশ্য
হ্যাঁ, টানা বৃষ্টির পরে এই অবস্থা এখানে হয়।
কিরকম লাগছে?
খুব অসাধারণ লাগছে, খুব দারুণ লাগছে এখানে।
মানে কিছুক্ষণের জন্য পরিবারকে নিয়ে সময় কাটানো যেতে পারে।
হ্যাঁ, পরিবারের জন্য এটা ভালো, খুবই ভালো লাগছে এখানে।
মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, মাঝে মধ্যে আসি এখানে,
এবারে এসে ভালো লাগছে।
খুব ভালো লাগছে এখানে।
কি নাম আপনার?
আমার চন্দন মোদক।
এই বর্ষাতে কি তারা ড্যামে বেড়াতে এসছেন?
হ্যাঁ, খুবই সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর, খুব ভালো লাগছে।
কিরকম লাগছে? এর আগে কি এসছেন?
হ্যাঁ, আগে অনেক বছর আগে এসেছিলাম একবার, আর এই এলাম।
এবার তো টানা বৃষ্টি হলো, এবারে কি সৌন্দর্যটা আরো বেড়ে গেছে?
অবশ্যই তার জন্যই এসছি, সৌন্দর্যটা বা বৃষ্টির জন্য সৌন্দর্য বেড়েছে বলেই দেখতে এলাম।
এখানে এসে কিরকম লাগছে? আশেপাশে কিরকম ভিড় দেখছেন মানুষের?
এত ভিড় আমি ভাবতেই পারিনি যে এত ভিড় হতে পারে, তা ধারণার বাইরে, প্রচুর ভিড়।
কোথা থেকে আসা হয়েছে?
আমরা পুরুলিয়া, পুরুলিয়া টাউন।
হাতের কাছে একটুখানি অন্যরকম সময় কাটানোর জন্য ভালো জায়গা বলা যেতে পারে।
অবশ্যই সামনে, হাতের সামনে আছে, ভালো জায়গা।
কি নাম আপনার?
আমার নাম উর্মি ঘোষ।